বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি লাল বাবার আশ্রম। বেলুড় মঠ আজকে ঘুরতে গেছিলাম, কিন্তু যেহেতু ওখানে টাইম মেনটেন হয় তাই বেলুড় মঠের মেন গেট বন্ধ ছিল। কি করব ভাবছিলাম যে 3:30-র পর গেট খুলবে, তাই হাঁটতে হাঁটতে এলাম লাল বাবার আশ্রমে। বেলুড় মঠ থেকে একদমই কাছে, 5 মিনিট ডিস্টেন্স লাল বাবার আশ্রম। খুব সুন্দর এই আশ্রমটা। এখানে বহু মানুষ আসে, বিশ্রাম নেয়। অনেক সাধুরাও সন্ন্যাসীরাও এখানে আছেন যারা এখানে থাকেন। এটা একটা আশ্রম, এখানেও মন্দির আছে দেবদেবীর। জায়গাটা ভীষণ শান্ত এবং খুব সুন্দর। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ আমরা যে সময় গেছিলাম সেই সময় বেলুড় মঠের গেট, মেন গেট বন্ধ হয়ে গেছিলো 12টায়। তো কি করব ভাবছিলাম, কোথায় যাব, অতটা সময় আমাদের, আমরা কোথায় কাটাবো। তো হাঁটতে হাঁটতে গেলাম লাল বাবার আশ্রমে। অনেকে বলল ওখানে গিয়ে আপনারা ঘুরতে পারবেন, দেখবেন অনেক দেবদেবীর মূর্তি আছে এবং ওখানে গঙ্গার ধারটাও খুবই সুন্দর এবং ওখানে টাইম স্পেন্ড করতে পারবেন, বিশ্রাম নেওয়ার জায়গা আছে। এই যে দেখছো এই জায়গাটা এত সুন্দর জায়গা, পিসফুল জায়গা। আশ্রমে যারা আছেন তারা এখানে থাকেন, বিশ্রাম নেন। বাইরে থেকেও মানুষজন এসে এখানে বসতে পারে, বিশ্রাম নেয়। আমার তো ভীষণই ভালো লেগেছে জায়গাটা। দেখলাম অনেক স্টুডেন্টসরা আছে যারা আশেপাশে পড়াশোনা করে, তারা টিফিন টাইমে ছুটির পর এখানে এসে বসে টাইম কাটায়। ভীষণই পিসফুল জায়গা, সুন্দর জায়গা। তো তোমরাও যদি এখানে গিয়ে থাকো তো খুবই ভালো। আর যারা যাওনি, যারা জানো না এই জায়গাটা, তাদের জানিয়ে রাখি যে বেলুড় মঠ থেকে একেই জিজ্ঞেস করবে, ওখানকার লোকাল লোকেরা জানে, বলে দেবে যে লাল বাবার আশ্রম কতটা দূর, একদমই কাছে। এখানে আবার সরস্বতী পুজো হচ্ছিল, কারণ আমরা সরস্বতী পুজোর একদিন পরেই গেছিলাম। তো দেখলাম এখানে মা সরস্বতীর আলাদা করে আরাধনা হচ্ছে, পুজো হচ্ছে। এই যে ছোট ছোট মূর্তিগুলো দেখছো, এগুলো সব ওখানেই প্রতিষ্ঠিত মূর্তি, ওই আশ্রমের মধ্যেই। কেমন লাগলো আশ্রমটা অবশ্যই জানিও। ভালো লাগলে বলতে হবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
বহু দূর দূরান্ত থেকে লোকেরা আসে এখানে, একদম লাল বাবাকে দর্শন করেন, করে বিশ্রাম নেয়, তারপর তারা রওনা দেয়। এই যে দেখছো সরস্বতী পুজো হচ্ছে আলাদা করে, এখানে ছোট্ট করে প্যান্ডেল করে পুজো হচ্ছে। এত ঠান্ডা, এত পিসফুল জায়গা, খুবই সুন্দর লাগলো আমার। সবাই ভালো থেকো। ভিডিও।